সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য আসলাম। যাই হোক, আমি আসলে ভাই সময় পাই না, যদিও ব্যস্ত মানুষ তো, তারপরেও আপনারা অনেকেই ফোন দিচ্ছেন কয়েকটা বিষয় জানানোর জন্য আমি আসলাম। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে, মানে বিষয়গুলো আসলে খুব জরুরি, জানানো প্রয়োজন। আসলে ভাই আমি ব্যস্ত থাকলে কি হবে, আমি কিন্তু একটা কথাই সবসময় বলি যে ভাই যে কোনো প্রয়োজনে আমাকে ফোন দেবেন, আমি যত ব্যস্তই থাকি কোনো প্রবলেম নাই, আপনারা আমাকে সবসময় ফোন দিবেন, 24 ঘন্টার ভেতরে 24 ঘন্টায় ফোন দিবেন, কোনো সমস্যা নেই। ভাই আরেকটা বিষয় হচ্ছে, আপনি যদি আমাকে ফোন দেন বা আপনার যদি একটু ফোনের মাধ্যমে আপনার লাইফটা সেভ হয় বা আপনার টাকাগুলো সেভ হয়, আপনার যদি একটু সামান্যতম উপকার হয়, আমি নিজেকে ধন্য মনে করব। এটা তো স্বাভাবিক ভাই, ভালো হোক মন্দ হোক, এটা তো আমাদের সবার কষ্টের টাকা ভাই, এটা তো সবাই জানি আমরা। সো এটা যে কোনোভাবেই প্রবলেম হবে সেটা কেউই চায় না। আমাকে অনেক ভাই ফোন করে কান্নাকাটি করতেছিল কয়েকদিন আগে যে ভাই হ্যাঁ এরকম আমার তো এরকম অনেক বড় ক্ষতি হয়ে গেছে। মানে কি বলবো ভাই, একদম সিম্পল বিষয়। আমি এই ম্যানেজমেন্টটা দেখাচ্ছি কি জন্য, খালি একটাই বিষয়, এটা হচ্ছে ওয়েব ম্যানেজমেন্ট, বুঝছেন? এই ওয়েব ম্যানেজমেন্টটাই হচ্ছে মেন। এই ওয়েব ম্যানেজমেন্টটা পৃথিবীর কেউ নকল করতে পারেনি, আজ পর্যন্ত পারবে না, কারণ এটা প্রিমিয়াম একটা ম্যানেজমেন্ট, ঠিক আছে? এই থিমটাও কেউ নকল করতে পারবে না, এই ম্যানেজমেন্টটাও কেউ নকল করতে পারবে না। সো কেউ যদি উল্টা পাল্টা দিয়ে বলে এটা ম্যানেজমেন্ট, তা আপনারা সেটাই তো বোঝার বিষয়। তো এই জন্য আমি ম্যানেজমেন্টটা ভালো করে দেখাই দিলাম। আরেকটা বিষয় হচ্ছে, আরেকটা হচ্ছে রেডি অ্যাপ। রেডি অ্যাপটাও, এই যে আমি রেডি অ্যাপে যাচ্ছি, এই রেডি অ্যাপটাও এখনো পর্যন্ত কেউ আপনার ডুপ্লিকেট বানাতে পারেনি, ঠিক আছে? যে যতই বলুক এটা এখনো পর্যন্ত কেউ ডুপ্লিকেট বানাতে পারেনি। এটা যদি কেউ আপনাকে অ্যাক্সেস দেয়, আপনি ঠিক আছে, আপনি নেবেন না, যার মাধ্যমে নিবেন নিবেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি চেষ্টা করবেন যাতে ম্যানেজমেন্ট অ্যাক্সেস আর রেডি অ্যাক্সেসটা আপনাকে দিয়ে দেয়। রেডি অ্যাক্সেস ম্যানেজমেন্ট অ্যাক্সেসটা দিয়ে দিলে আপনি সেখানে চোখ বুজে পেমেন্ট করে দেবেন, কোনো সমস্যা নেই, এটা আমি বলে দিলাম। যদি তারপরে কোনো প্রবলেম হয় সেটা আমি বুঝবো। ঠিক আছে, এটা আপনারা মাথায় রাখবেন, ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়।
দুইটা বিষয় মাথায় রাখলেই হবে। একটা হচ্ছে ম্যানেজমেন্ট অ্যাক্সেস আপনাকে একমাত্র ম্যানেজার ছাড়া কেউ দিতে পারবে না। 2 নম্বর হচ্ছে আপনার রেডি অ্যাপের অ্যাক্সেসও ম্যানেজার ব্যতীত কেউ দিতে পারবে না। রেডি অ্যাপ অফিসিয়াল যেটা, রেডি অ্যাপ তো আপনারা জানেন যে দুইটা ইউজ হয়, একটা হচ্ছে মাস্টার এজেন্টের জন্য রেডি অ্যাপ, আর একটা হচ্ছে রেডি অফিসিয়াল যেটা শুধুমাত্র ওয়ালেট এজেন্টের জন্য। তো দুইটাই আপনার কেউ ম্যানেজার ব্যতীত আর কেউ আপনাকে অ্যাক্সেস দিতে পারবে না, এবং এই ওয়েব ম্যানেজমেন্টেরও অ্যাক্সেস কেউ দিতে পারবে না। কেউ যদি অন্যান্য ই দিয়ে বলে এটা ম্যানেজমেন্ট, এটা আপনার, এই জন্যই আমার ভিডিওটা মূলত দেওয়া, যাতে আপনাদের কোনো প্রবলেম না হয়। ভাই আমি কোনো দিও না, বা আমি কোনো ইউটিউবারও না, বা আমি কোনো এজেন্টও দিই না। আমার আল্লাহ রহমতে ভাই আমি নিজেই এজেন্ট চালাই, wallet agent চালাই, এটার প্রুফও আমি দিয়েছি অনেকবার। তো আমি চাই যে সবাই পান, আপনারা পাইলে তো আমার ক্ষতি নাই ভাই কোনো। সেটা হচ্ছে কথা যে আপনি যদি পান আমার কোনো ক্ষতি আছে? তবে ভাই আপনার কষ্টের টাকা এখানে ওখানে হারায়েন না, এটাই হচ্ছে আমার কথা। যেখানে নেবেন লিগালি নেন, কোনো অসুবিধা নেই। আর যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে তো বলেই দিলাম যে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করেন, কোনো সমস্যা নেই। আমি আপনাকে বলবো যে ভাই সঠিক ওয়েটা হয়তো দেখাইতে পারবো যে ভাই এই জায়গা এইভাবে নেন, তাহলে জিনিসটা আপনার সঠিক হবে। আরেকটা বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনার সর্বপ্রথম হ্যাঁ, আরেকটা বিষয় আপনাদের বলা প্রয়োজন, সেটা হচ্ছে আপনার যদি ওয়ালেট এজেন্ট নিতে হয় সেক্ষেত্রে তো আপনারা সবাই জানেন যে একটা ফর্ম পূরণ করতে হয়, এটা আপনাকে করতেই হবে, এটা তো আর কিছু করার নাই। এটাতে আবার $50 চার্জ ওনারা কাটে কোম্পানি থেকে, তো এটা আসলে কিছু করার নাই। এটা আমি বলবো তো ক্ষতি হলে আপনার যদি প্রবলেম হয় বা ক্ষতি হয়, $50 একজন ই ওয়ালেটের ক্ষেত্রে কোনো ব্যাপার না, হলে এটাই হোক, ঠিক আছে। আর যেন আপনার বাইরের কোনো টাকা না যায় সেক্ষেত্রে আপনি একদম খেয়াল রাখবেন, এটা হচ্ছে বড় কথা। আর রেডি আর ম্যানেজমেন্ট যদি কোনো ম্যানেজার আপনাকে অ্যাক্সেস দিতে পারে যে ভাই আপনি রেডি ম্যানেজমেন্ট অ্যাক্সেস দিয়ে দেন আমাকে, আমি পেমেন্ট করব, কোনো সমস্যা নেই, তাহলে আর কোনো সমস্যা নেই, বুঝছেন। যাই হোক, আপনারা ভালো থাকেন। আর আমি তো ভাই নতুন, আমার চ্যানেলে কোনো ইয়েও নাই, আসলে অনেকের গালাগালি শুনতে হয় যে ভাই এরকম ভিডিও কেন বানাস যে আমাদের ক্ষতি হয়। আমি আসলে কারো ক্ষতি করার জন্যই করি না, হয়তো কাউকে বাঁচানোর জন্য ভিডিও করতেছি, কারোর ক্ষতি করার জন্য ভিডিও করতেছি না। হ্যাঁ, যাদের ক্ষতি হয়, কিছু লোকের তো ক্ষতি হয়, তো তাদের ক্ষতি হলে আমার কিছু করার নাই আর কি, বুঝছেন ভাই। ওই ব্যক্তিদের যদি ক্ষতিও হয় তাও কিছু করার নাই, কারণ কি ওনারা তো মানুষের ক্ষতি করে, ঠিক আছে। এইসব লোকের ক্ষতি হলে আমার কিছু করার নাই। যাই হোক, যদি আপনারা পারেন বা ভালো মনে করেন, তাহলে একটা লাইক বা একটা কমেন্ট যদি করেন তো করেন, আর সাবস্ক্রাইব যদি মন চায় তাহলে করেন। কারণ কি আমি মাঝে মধ্যে এরকম ভিডিও দিব আর কি, যাতে আপনাদের কোনো প্রকার প্রবলেম না হয়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আল্লাহর কাছে দোয়া করি আপনারা সবাই ভালোভাবে সুস্থভাবে জিনিসপত্র নিয়ে কাজ কাম করেন, তাহলে আমরা সবাই উন্নত হইতে পারবো ইনশাল্লাহ। ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।